এখানে সবচেয়ে বেশি ভোট বিএনপি পেল।
হুম।
কারণ হলো বিএনপির ওই অঞ্চলের মানুষটা ভালো ভেবেই আমরা বিএনপিকে ভোট দিলাম বা জামাতকে ভোট দিলাম। তা আমরা তো আশা করেছি আমাদের পছন্দের ওই লোকটা আমাদের প্রতিনিধি হবে, কিন্তু বিএনপির হিসাবে যদি ওই এলাকাতে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয় ওই দেড়শো জনের মধ্যে।
এটা এমন একটা সিস্টেম যে সিস্টেমে পার্টির ভিতরে বেস্ট ফেস, সবচেয়ে ভালো লোকগুলিকে সে উপরের দিকে প্যানেলে দিতে বাধ্য হবে। আপনি টু থাউজেন্ড সিক্সে আপনি কি করছেন? আপনি সেখানে ভোটার আইডি করছেন, সেখানে আপনার পিপিআর এই ইসের মধ্যেই আছে, আপনার আমাদের যে সংবিধানের মধ্যেই আছে। এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি, এটা এটার কোনো ই না, এটা সিস্টেম। এই সিস্টেমটাকে যদি করতে হয় আপনি ই করবেন, ওই অধ্যাদেশ করবে, অর্ডিন্যান্স করবে, পরে এটা কেউ যারা সংসদে র্যাটিফাই করবে, র্যাটিফাই না করলে সংসদ ভেঙে যাবে, আবার নতুন করে ইলেকশন করবে। যে এখন কথাটা হচ্ছে কি, আমি এখন সবার সাথে একমত, একমত হলো ফ্যাসিজমকে যদি আপনি ফিরাইতে হয়, ফ্যাসিজম শেখ হাসিনা তো একটা নাম, ফ্যাসিজম কিন্তু একটা পদ্ধতি, পদ্ধতি শেখ হাসিনার পরিবর্তে যদি আর এক লোক আইসা ফ্যাসিস্ট হয়ে যায় তাহলে তো আমাদের কোনো লাভ হইল না।
পদ্ধতি।
আপনি দেখেন বারোটা নির্বাচন হয়েছে এই পর্যন্ত, তার মধ্যে মাত্র চারটে নির্বাচন মোটামুটি অ্যাকসেপ্টেবল হয়েছে। নাইনটি ওয়ানের নির্বাচনটা, নাইনটি সিক্সের জুনের নির্বাচন, টু থাউজেন্ড ওয়ানের নির্বাচন এবং টু থাউজেন্ড এইটের নির্বাচন, এটাকে মোটামুটি সবাই মাইনে নিচ্ছে। এই বারোটা নির্বাচনের মধ্যে একবার মাত্র পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার হয়েছে টু থাউজেন্ড ওয়ানে, যেটা আওয়ামী লীগ বিএনপির হাতে দিছে। এখন পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার হইতেছে সবচেয়ে বড় ইন্ডিকেটর গণতান্ত্রিক প্রক্রিয়ার, সেটা বারো মানে টেন পার্সেন্টও না বাংলাদেশের জন্য। এইখানে যে জিনিসটা হয় বর্তমান যে সিস্টেমটায়, এইখানে এক ব্যক্তির একটা ভেস্টেড ইন্টারেস্ট থাকে, ব্যাপক ইন্টারেস্ট থাকে, আমাকে ওইখানে উইন করতে হবে, তার সন্ডা পান্ডা গুন্ডা দিয়া ব্যালট যত রকমের কায়দা কানুন আছে করে সে উইন করে যায়।
জি।
এখন পার্টির অবজেক্টিভ হচ্ছে এই সিস্টেমে তার ক্ষমতায় যাইতে হবে, তার ক্ষমতায় যাইতে হলে গুন্ডা হোক সন্ডা হোক সে তো সিটটা নিয়ে আসতেছে, তার তো সংসদে একশো একান্নটা সিট দরকার, সে একশো একান্নটা গুন্ডায় যদি তাকে সিট এনে দেয় সে ই হবে, মানে একশো একান্নটা গুন্ডাকেই সে দিবে। এটা এটা হলো রিয়ালিটি। আর পিআর সিস্টেমে আপনি দিতেছেন কিন্তু একটা র্যাঙ্কড প্যানেল। আপনি যে আকন সাহেব যেটা বললেন যে এক থেকে আপনার দুই তিনশো পর্যন্ত, যেমন ধরেন একটা দল, ওনার দল ওনার দল আমি ধরে নেই মডেস্ট ওয়েতে কিছু মানে জাস্ট ফাইভ পার্সেন্ট যদি ভোট পায়, ওনার সব জায়গায় ভোট আছে, কিন্তু কোনো জায়গায় যথেষ্ট পরিমাণ ভোট নাই যে বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টির ক্যান্ডিডেটকে হারানোর মতো কিন্তু নাই। এই নাই। এখন যদি টু ফাইভ পার্সেন্ট পায় তাহলে তো ওনারা পনেরোটা সিট পায়, কিন্তু পনেরোটা সিট এখন পাচ্ছে না, একটা সিট পাওয়ায় ওনাদের জন্য ঝামেলা হয়ে যাচ্ছে। এই নেগোশিয়েট করতে হয়, ভাই আমি সব জায়গায় তোমাদের ভোট দেবো, তুমি আমার এই সিটটা ছেড়ে দাও, এই জিনিসটা আর হবে না। আর একটা কথা বলে যে ভোট দিব কি সন্দ্বীপে এমপি
সন্দ্বীপে
এমপি হবে
হবে মালদ্বীপে, মালদ্বীপে হবে কি? মালদ্বীপ অন্য কান্ট্রি। যদি বলেন ভোট দিব টেকনাফে, এমপি হবে তেঁতুলিয়াতে, সেটা মানা যায়, মানা যায়।
ওইটাই বুঝিয়েছে, এটা মেটাফোরিক্যালি। হুম
কিন্তু হবে কেন? আপনি ধরেন পার্টি এ, পার্টি এ ধরেন, বিএনপি ধরেন, বিএনপি যদি ফিফটি পার্সেন্ট ভোট পায় সে দেড়শো সিট পাবে। এই দেড়শো সিট তো সে নিয়ে নেবে, এবং তারা যে ক্যান্ডিডেটরা প্রেফারেন্স দেবে না যে কোন উইন করলে কোন সিটে যাবে, সে যদি তিনটে প্রেফারেন্স দেয়, first preference, second preference, third preference, তাহলে সে তো দেড়শো সিট তার পছন্দ অনুসারে নিয়ে যাচ্ছে।
হুম
এরপরে ধরেন আরেকটা পার্টি,
কিন্তু তাকে এই যে দেড়শো জনের কথা বললো, এখন আমি ধরেন কথা কথা আমার অঞ্চলে, একটা কুমিল্লা অঞ্চলে, এ বি সি একটা অঞ্চলে, এখানে সবচেয়ে বেশি ভোট বিএনপি পেল।
হুম হুম হুম
কারণ হলো বিএনপির ওই অঞ্চলের মানুষটা ভালো ভেবেই আমরা বিএনপিকে ভোট দিলাম বা জামাতকে ভোট দিলাম। তা আমরা তো আশা করেছি আমাদের পছন্দের ওই লোকটা আমাদের প্রতিনিধি হবে, কিন্তু বিএনপির হিসাবে যদি ওই এলাকাতে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয় ওই দেড়শো জনের মধ্যে,
শোনেন না, এখানে যে পার্টিটা সিলেক্ট করবে, র্যাঙ্কিং করবে, সে দেখবে এখন আপনার ওই ক্যান্ডিডেটটাকে যদি সে আড়াইশো নম্বরে দেয়, তার মানে সে এমপি হতে পারবে না, আড়াইশো সিট পাবে না তো, রাইট? তাহলে ওই এলাকার লোকে ভোট দেবে না। ওই এলাকার লোকের ম্যাক্সিমাম ভোট পাওয়ার জন্য বিএনপির যেটা করতে হবে, তাকে র্যাঙ্কিংয়ে উপরের দিকে রাখবে, যে ওয়াটার মার্ক বলে। ওয়াটার মার্ক হচ্ছে একটা এস্টিমেটেড পার্সেন্টেজ আপনি পাইতে পারেন হিস্টোরিক্যালি।
মানে নিজেদের মধ্যে যে সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাকে ওইসব এলাকাতে।
আচ্ছা, আপনি যদি দেখেন এলাকায় সে প্রচুর ভোট পাইছে, এরকম ক্যান্ডিডেট তো আছে, আছে না, এলাকায় প্রচুর ভোট পাইছে, কিন্তু তার এত দুর্নাম যে তাকে যদি প্যানেলে থাকে উপরের দিকে, তাহলে ওই প্যানেলে অনেক সাধারণ লোক আছে ভোট দিতে চাবে না, বিএনপিও চাবে না, বিএনপি এরাও চাবে না বা ইসের। সেই জন্য এটা এমন একটা সিস্টেম যে সিস্টেমে পার্টির ভিতরে বেস্ট ফেস, সবচেয়ে ভালো লোকগুলিকে সে উপরের দিকে প্যানেলে দিতে বাধ্য হবে। যদি না দেয় নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে পার্টি, সে পয়সা খায় লাভ কি তার? তাহলে তো প্যানেলে ভোট দিবে না। আপনি এখানে তো সে এই এটা তো একটা প্যানেল, এটা প্যানেল। এখন পিআরের অনেকগুলি সিস্টেম আছে, অনেকগুলি সিস্টেম আছে। আপনার এই ই আছে, আপনার সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট আছে, যেটা নেপালে করছে, যার জন্য কমপ্লিকেটেড হয়ে গেছে। আমাদের সিম্পল মডেলটা হচ্ছে party list closed, party list close P R system.
হুম
অর্থাৎ যখন ওনার দলটা সাবমিট করবে, তিনশো লোক দিল বা দেড়শো লোকও দিতে পারে, যে তিনশো লোক দিতে পারে যে ঠিক আছে আমার দলে এই লোকগুলি আছে, তাদের নামগুলি প্রচার হলো, হয়তো ওরা রিয়েলিস্টিক্যালি আশা করতে পারে তিরিশ চল্লিশটা সিট, ম্যাক্সিমাম তিরিশ চল্লিশটা সিট। তো প্রথম দিকে কাদেরকে দেবে? যাদেরকে সারা দেশে ভোট দিবে তাদেরকেই কিন্তু উনি সিলেক্ট করবে।
তাদেরকেই ওরা সিলেক্ট করবে। এইটা যে এক জায়গায় তার প্রচুর ই আছে কিন্তু তার এমন কোনো দুর্নাম আছে যে দুর্নামের জন্য নেশন ওয়াইড নেগেটিভ ই হবে, এই ধরনের কিছু কিছু বিষয় আছে যেগুলি হলো ইলেকশন স্ট্র্যাটেজি। এবং এই সিস্টেম হলে কি হতে পারে, যেটা আমি ধারণা করি, যদি ভোট ছোট ছোট দলগুলি উজ্জীবিত হবে, যে তারা বারো কোটি ভোটার, এইটি পার্সেন্ট লোক ভোট দেবে ধারণা করি আমরা, তাহলে নয় লক্ষ লোক যদি একটা পার্টিকে ভোট দেয় সে তিনটা সিট পাবে। যদি আপনি ওয়ান পার্সেন্টে কাট অফ করেন, থ্রেশহোল্ড করেন, আপনি ওয়ান ওয়ান পার্সেন্ট থ্রেশহোল্ড করলেন, সে সারা দেশব্যাপী নয় পার্সেন্ট নয় লক্ষ ভোট পেলো, তাহলে প্রথম থেকে এক দুই তিন এক দুই তিন পাইলো।
হুম
আর যদি সে আঠারো লক্ষ ভোট পায়, টু পার্সেন্ট রাফলি, তাহলে সে ছয়টা ই পাচ্ছে।
ছয়জন
ছোট ছোট দলগুলির ভিতরে এবং উনার দলের যে কোনো একজন ভোটার সে মনে করবে কি, পঞ্চগড়ে বসে দিলেও মনে করবে যে আমার পার্টির লোক সংসদে যাইতেছে, এখন কিন্তু সেটা মনে করে না, তাই ভোটটা দিয়ে ভোট নষ্ট হবে। গ্রামের দিকে একটা কথা বলে যে ভোট নষ্ট করে তোমার লাভ কি, তোমার এই লোক তো এমপি হবে না, কিংবা এই লোক সরকার গঠন করতে পারবে না।
হুম
সুতরাং আপনি যদি ই চান, যদি মনে করেন দেশে আমরা এই ফ্যাসিজম বা একনায়কত্ব বা ডিক্টেটরশিপকে প্রতিহত করতে চাই, তাহলে আমাদেরকে এই পিআর সিস্টেমে যাইতে হবে। এখানে কিছু টেকনিক্যাল বিষয় আছে, সে বিষয়গুলি রাজনৈতিক নেতাদেরকে নিয়ে সেমিনার করে, ওয়ার্কশপ করে তিন সপ্তাহের মধ্যে এরা কিন্তু এরা ক্যাপচার করে ফেলছে। এবং এরা এরা জানে না যে আশি পার্সেন্ট লোক বলে যে আশি পার্সেন্ট লোক এটা খায় না মাথায় দেয়, এইসব কথা কিন্তু কথা না।
মাথায়
পার্টিতে ভোট দেবে, ভোট তো পার্টিতেই দেয়, মার্কাই তো ভোট দেয়, মার্কাটা আইনে দেন, ওই যে বলে না মার্কাটা আইনে দেন।
হুম
তবে একটা জিনিস আছে, যে জিনিসটা একটু যে লিঙ্কেজ চায়, তেমন ধরেন যে এই যে সজীব মাহমুদ না, ওই যে প্রতিমন্ত্রী, উনি তার এলাকায় চব্বিশ, তার ইসে মুরাদনগর না,
হ্যাঁ, আসিফ মাহমুদ।
মুরাদনগর
মুরাদনগরে চব্বিশশো কোটি টাকার টাকা নিছে, নিচে কেমনে? উনি একটা পাওয়ারফুল পজিশনে আছে বলে। তো সুতরাং মুরাদনগরের লোকজন ভাববে যে না, এই লোকটা তো থাকা দরকার আমার ইসের, এই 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 জিনিসটা তো কিন্তু দরকার আছে যে জিওগ্রাফিক্যাল লিঙ্কেজ। তা আপনি তো জিওগ্রাফিক্যাল লিঙ্কেজ করতে পারতেছেন। আপনি যদি শুধুমাত্র দুইটা চয়েস দেন, এইটা না হলে আমি ওইটা, লোকে পাঁচটা এসে দাঁড়ায় না, ভোট এই হয়তো একটার মধ্যে, সে যদি তিনটা প্রেফারেন্স দেয় তাহলে আপনি একটা দল যদি ফিফটি পার্সেন্ট পাইলো, মানে একশো পঞ্চাশ সিট পেলো, বাকি আর একটা দল মনে করেন পাইলো টোয়েন্টি পার্সেন্ট, এক্স এক্স দল, এই টোয়েন্টি পার্সেন্টে ষাটটা সিট, ষাটটা সিট তাদের চয়েসে পাওয়ার সম্ভাবনা, তাদের চয়েস অনুসারে ফার্স্ট প্রেফারেন্স না হোক সেকেন্ড প্রেফারেন্স পাওয়ার সম্ভাবনা প্রবাবিলিটি অনুসারে আপনি একজন স্ট্যাটিস্টিশিয়ানকে জিজ্ঞেস করেন, প্রবাবিলিটি অনুসারে যে তার একটা লোকের তিনটা চয়েস দিছে, তিনটা চয়েসই অন্য দলে চলে গেছে, এটা অলমোস্ট ইম্পসিবল, অলমোস্ট। সুতরাং সে তার পছন্দ মতো পাবে। তবে অনেক ছোট দল আছে যে যারা মাত্র তিনটা সিট পেয়েছে, তারা তাদের পছন্দের মতো হয়তো নাও পাইতে পারে। এবং স্বতন্ত্ররা, এই স্বতন্ত্রদের কোনো ই নেই, স্বতন্ত্র দরকার কি?
হুম।
স্বতন্ত্র কোনো তো দরকার নাই আপনার।
জি।
আর একটা জিনিস আপনি যদি আরও যদি রিফাইন করতে চান, এখন তো বাংলাদেশকে একটা ইলেকট্রাল ডিস্ট্রিক্ট হিসেবে কিন্তু ইউজ করা হয়, একটা ডিস্ট্রিক্ট। আপনি আটটা ডিভিশনকে আটটা ইলেকট্রাল ডিভিশন করেন এবং ওর ভিতরে আপনি প্রপোর্শনাল নির্বাচনগুলি করেন, তাহলে দেখবেন কি যারা বেশি ভোট পাবে ওই ওই ইসের মধ্যে, রাজশাহী ডিভিশনের মধ্যে যারা বেশি ভোট পাবে তারাই ওইখানে বেশি সিট পাচ্ছে, যারা একটু কম পাবে তারা, এবং তাদের ওই চয়েসও কিন্তু রাজশাহীর বাইরে যাচ্ছে না। এগুলি সকল সলিউশন আছে, কিন্তু সদিচ্ছা নাই। সদিচ্ছা নাই কেন? আমি এটা খুবই
সদিচ্ছা নাই কেন সেটা নিয়ে আসছি আপনার কাছে।